আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এই দুই দিন খুব সুন্দর একটা ওয়েদার ছিল, একদমই বাসায় থাকতে মন চাচ্ছিল না। বৃষ্টি আসলে আমার ওই গানটার কথা মনে পড়ে, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো শুধু তোমার নিমন্ত্রণ। চলে গিয়েছিলাম নিরিবিলি রসই ঘরে। আমরা মেনলি বেড়িবাঁধের উদ্দেশ্যে বের হই, বাট আমাদের মনে হলো যে রসই ঘরে একবার ট্রাই করা যায়। ম্যাক্সিমাম টাইমে আমরা তামান্না পার্কের ওই সাইডে যাই ভর্তা ভাত খেতে, বাট এটা একটু ট্রাই করার জন্য এটার প্লেস এবং অনেক সুন্দর ডেকোরেশন দেখে মনে হলো যে এখানে একটু বসি। এই লোকেশনটা খুবই কাছে, এটা হচ্ছে মিরপুর গুদারা ঘাটের একটু সামনেই, মানে গুদারা ঘাটই বলে এই জায়গাটাকে। অনেক সুন্দর বেড়িবাঁধ, একদম নদীর পাড় ঘেঁষে এই রেস্টুরেন্টটা করা হয়েছে, অনেক সুন্দর। আর এরকম ব্রিজের এখানে একটা ভালো ভিউ আপনারা পাবেন নদীর পাশে। এবং এখন যেহেতু বর্ষার সময় চলে আসতেছে, তো এখন বৃষ্টি হবে, তো নদী কয়দিন পর ভরে যাবে, তখন ভিউ আরও অনেক সুন্দর হবে। আপনারা এসে অনেক সুন্দর সুন্দর ছবি এবং রিলস বানাতে পারবেন। আমি এখানে যে কয়টায় ছবি বা রিলস বানিয়েছি ফার্স্ট ক্লাস আসছে, অনেক সুন্দর হয়েছে ছবি। আমি আমার ডে দেওয়ার পরে ম্যাক্সিমাম আমার ইনবক্সে প্রায় দশ থেকে পনেরো জনের বেশি আমাকে এটার কথা জিজ্ঞেস করেছে যে প্লেসটা কোথায়। তো এটার খাবারের কথা যদি আমি বলি, টেন টু টেন। আপনারা, আমি তো তামান্না পার্কের ওইখানেও খেয়েছি, আজকে এখানেও ট্রাই করলাম। এটার ভর্তা আপনারা মানে মুখে দেওয়ার সাথে সাথে আপনারা বুঝতে পারবেন যে এটা এত মজা।
আপনাদের সুবিধার্থে আমি খাবারের মেনুটা ভিডিও করে নিয়ে আসছি, খুবই রিজনেবল প্রাইস, আপনারা চেক করতে পারেন। এবং সন্ধ্যার তাদের স্ন্যাক্স আইটেমও আছে, আপনারা যে টেস্ট করতে পারেন।
আমার মোস্ট অফ মানে ফেভারেট হচ্ছে ভর্তা ভাত। আমার আমি ভর্তার টেস্টগুলো বুঝতে পারি, বোঝা যায় যে আসলে এটা কেমন ফ্লেভার। আমার কাছে এটা মনে হয়েছে যে এটা একদম পাটায় বাটা যে ভর্তাগুলো থাকে না, ওরকম টেস্ট আসছিল, অনেক মজার ছিল।
আমরা একটা তেলাপিয়া মাছ নিয়েছিলাম এবং তেলাপিয়ার টেস্টটাও অনেক ফ্রেশ ছিল, মনে হচ্ছিল মাছটা ফ্রেশ এবং ভালো লাগছিল, একদম কড়কড়া করে ভেজে দিয়েছে।
ওনাদের খাবারের পরিবেশনটা আপনারা দেখতেই পাচ্ছেন যে মাটির প্লেট এবং গ্লাস এবং জগ সহ ওনারা পরিবেশন করেছে। আমার কাছে এটা খুবই ভালো লেগেছে।
আমার মতো এরকম পাগল কে কে আছেন বলেন তো, কমেন্ট করে অবশ্যই জানাবেন। ডাল এরকম মেখে চটকায়ে আলু ভর্তা এবং শুকনা মরিচ, ডালের মধ্যে একটা শুকনা মরিচ ছিল, সেটাকে ভালো মতন চটকায়ে লেবু দিয়ে মাখিয়ে খেয়েছিলাম, উফ সেই মজা ছিল। এবং আমার বান্ধবীকেও ট্রাই করতে দিছিলাম। আমার বান্ধবী ফার্স্টে বলছিল আমি ডাল খাবো না, বাট ও খেয়ে পুরো ফিদা।
এইখানের খাবার খেয়ে আমার মনে হচ্ছিল না আমি বাইরে খাচ্ছি, মনে হচ্ছিল আমি বাসায় খাচ্ছি। খাবারের টেস্ট আমার অনেক ভালো লাগছে।
মানে আমি নর্মালি কোনো ফুড রিভিউ দেই না, আমার ভর্তা ভাত অনেক বেশি ভালো লাগে। আর এরকম একটা প্লেস আর এরকম একটা ওয়েদারে আমি খাবার খুবই এনজয় করেছি। আর এখানে এত সুন্দর সুন্দর ছবি তোলা যাবে, একটা দোলনাও ছিল দেখতে পারতেছেন। আমার আফসোস হচ্ছিল যে আমি আর একটু সুন্দর একটু সাজুগুজু করে আসলে, আসলে মেনলি আমরা ভিজার জন্য বের হয়েছিলাম, বাট বৃষ্টি থেমে গেছে। তারপর লাস্টে এই চাটা আপনারা যারা এই রেস্টুরেন্টে যাবেন তারা অবশ্যই এই চাটা ট্রাই করবেন। এই চাটা এত মজা ছিল, এত মজা ছিল, বেস্ট। তো আমার ফার্স্ট টাইম ফুড ব্লগিং করা শেষ। চাইছিলাম কি আর হলো কি, আসলে ভিজতে বের হয়েছিলাম, বাট আপনাদের সাথে ফুড ব্লগিং আমি শেয়ার করে ফেললাম, কারণ হচ্ছে আমার খাবার অনেক বেশি টেস্ট লাগছে। তো এখন হচ্ছে আমি যে যে ছবি তুলেছিলাম আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা অবশ্যই এই রেস্টুরেন্টে যেতে পারেন এবং অবশ্যই বৃষ্টির দিনে একটু ঘুরবেন, ভালো লাগবে আপনাদের। আল্লাহ হাফেজ।